ব্যারাকপুর সুভাষনগর কলোনী সার্বজনীন দুর্গোৎসব মণ্ডপের উদ্বোধন করলেন বিধায়ক রাজ চক্রবর্তী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Subhashnagar colony সার্বজনীন দুর্গোৎসব চলতি বছর ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করল। চলতি বছর এই দুর্গোৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী। ব্যারাকপুর সুভাষনগর কলোনী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোর থিম হিসাবে তুলে ধরা হয়েছে মনের সাধনা, মানসিক ও শারীরিকভাবে চিন্তা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Subhashnagar colony সার্বজনীন দুর্গোৎসব চলতি বছর ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করল। চলতি বছর এই দুর্গোৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী। ব্যারাকপুর সুভাষনগর কলোনী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোর থিম হিসাবে তুলে ধরা হয়েছে মনের সাধনা, মানসিক ও শারীরিকভাবে চিন্তা।
এরকম অনেক বিষয়ে আছে, অনেক আপনারা একটু চলে আসুন তাড়াতাড়ি। আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন ব্যারাকপুর বিধানসভার মাননীয় বিধায়ক রাজ চক্রবর্তী। আমাদের মাননীয় অত্যন্ত প্রিয় পাত্র, তিনি আমাদের ব্যারাকপুর বিধানসভা।
কালচারাল
ছিয়াত্তরতম বর্ষে সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.